অনাবাদি জমির উপর গড়ে তোলা হয়েছে অর্গানিক ভেজিটেবল ফার্ম। এখানে ব্যবহার করা হচ্ছে গরুর গোবর এবং ভার্মি কম্পোস্ট। কীটনাশক হিসেবে ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ বিশুদ্ধ কীটনাশক, যেমন শুকনো মরিচ এবং শুকনো হলুদের গুঁড়ো, যা পানিতে মিশিয়ে তৈরি করা হয় বিষমুক্ত কীটনাশক। এখানে প্রায় 32% জমির উপর টমেটো গাছ রোপণ করা হয়েছে, যা থেকে আনুমানিক 25 মণ টমেটো উৎপাদন করা হয়। টমেটো ছাড়াও প্রায় 79% জমির উপর কাঁচামরিচ গাছ রোপণ করা হয়েছে, যা থেকে আনুমানিক 20 মণ কাঁচামরিচ উৎপাদন করা যাবে। এছাড়াও 60% জমির উপর শশা, 50% জমির উপর ভুট্টা, 80% জমির উপর ধনিয়া পাতা, 50% জমির উপর পুদিনা পাতা, বিভিন্ন জাতের প্রায় 60% কলা গাছ এবং উন্নত জাতের পেঁপে গাছ 3 একর জায়গায় চাষাবাদের জন্য রোপণ করা হয়েছে। এছাড়াও গ্রীষ্মকালীন ফুলকপি, গ্রীষ্মকালীন বাঁধাকপি, ব্রোকলি, ক্যাপসিকাম, বোম্বে মরিচ সহ আরও নানান ধরনের সবজি চাষ করা হয়। এই প্রকল্পে থাকছে সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ, যাকে বলা যায় বটম ক্লিন রেসওয়ে সিস্টেম। এই বটম ক্লিন রেসওয়ে সিস্টেম চালু করার জন্য প্রকল্পের আওতায় আনা হয়েছে দুইটি পুকুর, যেখানে চাষকৃত মাছের যে বর্জ্য সেটা অপসারণ করে সার হিসেবে ব্যবহার করা হয় আবাদি জমিতে, যার ফলশ্রুতিতে চাষের মাঝে যে গন্ধ থাকে সেটা অপসারণ হয় এবং মাছ হয় অত্যন্ত সুস্বাদু। এছাড়াও এই প্রকল্পের সেচ সুবিধার জন্য বেশ কিছু ক্যানেল তৈরি করা হয়েছে, যেখানে সেচের পাশাপাশি থাকছে আমাদের দেশীয় প্রজাতির কই মাছ, রুই মাছ, গুলশা মাছ, বাঁশপাতা মাছ সহ নানান ধরনের মাছ। এই প্রকল্পে রয়েছে 5টি গরুর খামার। এই প্রকল্পে আনুমানিক 27টি গরু রয়েছে। খামারগুলোতে প্রতিদিন প্রায় 25,000 লিটার দুধ উৎপন্ন হয়ে থাকে। পাশাপাশি রয়েছে উন্নত জাতের ছাগলের খামার, যেখানে প্রায় 110টির অধিক উন্নত জাতের ছাগল রয়েছে।